রহস্যঘেরা গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার উপকূলীয় শহর কুইন্সল্যান্ডের কোরাল সাগরের পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। লাখ লাখ বছর ধরে অসংখ্য জীবন্ত প্রাণী একত্রিত হয়ে বিশাল এই প্রবাল প্রাচীর গড়ে উঠেছে, যা পৃথিবীর সবচেয়ে বিচিত্র বাস্তুতন্ত্রের একটি এবং অস্ট্রেলিয়ার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। তবে কিভাবে এটি গড়ে উঠেছে সে রহস্য আজও অজানা। এটিকে পৃথিবীর সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্রের মধ্যে অন্যতম হিসেবে গণনা করা হয়। শুধু অস্ট্রেলিয়াই নয়, পৃথিবীর ঐতিহ্যপূর্ণ স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের সমুদ্র তটে প্রায় নশোটি দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা এই প্রবাল প্রাচীর প্রায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার স্থান জুড়ে অবস্থিত। পৃথিবীর আশ্চর্য প্রবাল প্রাচীরের একটি বড় অংশ গ্রেট ব্যারিয়ার রিফ marine পার্কটি একসময় মাছ ধরার উপযুক্ত স্থান ছিল। সম্প্রতি পরিবেশবিদ রোয়ান জ্যাকবসেন ঐতিহ্যপূর্ণ এই বাস্তুতন্ত্রটিকে মৃত বলে ঘোষণা করেছে। দু হাজার ষোলো সালেই এটি মৃত হয়েছে বলে তার দাবি, যদিও এটি আগের মতোই রয়েছে বলে জানিয়েছেন অনেক পরিবেশবিদ। পৃথিবীর সবচেয়ে বিচিত্র গ্রেট ব্যারিয়ার রিফের বয়স দু কোটি পঞ্চাশ লক্ষ বছর। বয়স বিবেচনায় ঐতিহ্যপূর্ণ স্থানগুলোর মধ্যে এটির বিপরীতে অন্যটি খুঁজে পাওয়া যায় না। পরিবেশবিদদের ধারণা, প্রাচীন এই বাস্তুতন্ত্রে প্রায় এক হাজার ছয়শো পঁচিশ প্রজাতির মাছ বসবাস করত। পাশাপাশি তিন হাজার প্রজাতির শামুক এবং ত্রিশটি প্রজাতির বিভিন্ন ডলফিন সহ প্রবাল এখানে বিদ্যমান রয়েছে। পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এর মধ্যে অস্ট্রেলিয়ার অর্থনীতি যেমন সমৃদ্ধ, তেমনি প্রতি বছর প্রায় তিন বিলিয়ন ডলার এ থেকে আয় করে দেশটির সরকার। এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। বিশ্লেষকদের ধারণা, কোরাল ব্লিচিংয়ের ফলে এই প্রবাল প্রাচীরের ব্যাপক ক্ষয় হয়েছে। এতে ব্যারিয়ার রিফের সৌন্দর্য কিছুটা কমে গেছে। প্রতি বছর সারা পৃথিবী থেকে বিশ লাখেরও বেশি পর্যটক আগমন ঘটে এখানে। উনিশশো একাশি সালে এই প্রবাল প্রাচীরটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। বিভিন্ন কারণে গ্রেট ব্যারিয়ার রিফ ঝুঁকির মুখে বলে পরিবেশবিদরা বিভিন্ন সময় দাবি করে আসছে।
সম্প্রতি এই প্রবাল প্রাচীরটির ঝুঁকির আরও একটি তথ্য উঠে এসেছে, যাতে বলা হয়েছে বেশ কয়েক বছর ধরেই কোরাল ব্লিচিংয়ের ফলে সামুদ্রিক প্রাণীদের ক্ষতি হয়েছে। অস্ট্রেলিয়ার গবেষকেরা জানিয়েছে, এক ধরনের গোপন ভাইরাসের কারণে হুমকির মুখে পড়েছে গ্রেট ব্যারিয়ার রিফের অস্তিত্ব। দ্বীপের প্রয়োজনীয় প্রবালগুলো সিমবায়োডিয়াম নামে পরিচিত ফটোসিনথেটিক ধরনের শ্যাওলার সঙ্গে মিলেমিশে বাস করে। ফটোসিনথেটিক প্রক্রিয়া ব্যবহার করে গাছেরা সূর্য থেকে প্রায় আলোক শক্তিকে রাসায়নিক শক্তিকে রূপান্তরিত করে। গবেষকেরা উল্লেখ করেন, এককোষী সিম্বায়োডিয়াম প্রবালের টিস্যুর ভেতর বাস করে এক ধরনের প্রবালের প্রয়োজনীয় পুষ্টির নব্বই শতাংশই যোগান দেয়। সিম্বায়োডিয়াম এবং প্রবালের এই সম্পর্কের ভিত্তিতেই বেঁচে থাকে গ্রেট ব্যারিয়ার রিফের প্রবালগুলো। তবে বর্তমানে যে গোপন ভাইরাসের সংক্রমণের কথা বলা হয়েছে তাতে এদের মধ্যকার একই সম্পর্ক ভেঙে পড়ে। এদিকে অস্ট্রেলিয়াতে মহাসাগর বিজ্ঞান সম্মেলনে নিজের একটি গবেষণা প্রতিবেদন উপস্থাপন করেন গবেষক ওয়েনবার্গ। ধারণা করা হচ্ছে প্রবাল প্রাচীরের গোপন ভাইরাসের আক্রমণের প্রভাব বিবেচনায় তার এই গবেষণা নতুন দিগন্ত উন্মোচন করবে। এতে বিশ্বের বৃহত্তম এই প্রবাল প্রাচীরটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।